সর্বনাশ করেছে। নবারুণদা তো রেইডের সময় ছিলেন।
কি হলো? আপনাকে কখনো দেখেছি আমি?
কোত্থেকে দেখবেন? আরে সাধারণ গড়পড়তা বাঙালির চেহারা দেখবেন কোত্থেকে?
ঠিক আছে, আমি সই করে দেবো। তার মানে তুমি সত্যি সত্যি বীমা কোম্পানির কমিশন এজেন্ট।
আগে হ্যাঁ, বিমা কোম্পানির কমিশন এজেন্ট, সত্যি সত্যি আগমার্কা। কে?
এখন যদি অফিস থেকে বেরোতে না দিই কি করবে জামাই? তোমার মতো গড়পড়তা মধ্যবিত্ত মানুষকে পিষে দিতে দু মিনিট সময় লাগবে, তাই না? তাই বলছি বাড়ি যাও জামাইবাবু, বউকে বোঝাও যে পরের ডেটে কোর্টে যেন কোনো প্রবলেম না হয়। আমি বেকসুর খালাস পেতে চাই।
হ্যাঁ, আসলে আমি আমার স্ত্রী সন্তানকে মাথা উঁচু করে বাঁচার কথা শেখাই, মেরুদণ্ড সোজা রেখে বাঁচার কথা বলি। নাক টিপলে দুধ বেরোয় এমন একটা ছেলের হুমকির কাছে মাথা নত করার কথা কিন্তু নয়। তাহলে ফর্মটা সই করে দেবেন? চলি।
আর যদি যেতে না দিই, যদি যেতে না দিই,
বলছি কি করে আটকাবে?
এই অফিসের আশেপাশে গুন্ডা পোষা আছে, হায়ার করা গুন্ডা।
ভালো মানুষগুলোর হাতে অস্ত্র তুলে দিচ্ছ, অপরাধ প্রবণতা বাড়াচ্ছ সমাজে, অপরাধ প্রবণতা ছড়াচ্ছ সমাজে, অপরাধ ছড়াচ্ছ সমাজে। বলছি মিস্টার কর্ণ চ্যাটার্জি, নিজের ছেলেকে একটু সামলে রাখবেন। কে বলতে পারে কবে কখন কোন পরশুরাম এসে ওর পিতৃদত্ত প্রাণটাই না ছিনিয়ে নেয়।
এই
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।